হাই বন্ধুরা নমস্কার, Hugli River Vlog আরেকটা নতুন ভিডিও
স্বাগত।
তো আজ আমরা কনকনে শীতের মধ্যে একটা নতুন পিকনিক করতে চাই। এখানে সব কিছু নিয়ে চলে এসেছি, শুধু মাংসটা নিয়ে আসার দরকার আছে। একটু পরেই সব চালু হয়ে যাবে, আপনাদের সব দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন।
আপনারা সঙ্গে থাকুন।
আপনারা শুধু আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো চলো চলো মাংসটা নিয়ে আসা যাক
শুরু করা যাক। চলো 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 চলো
হ্যাঁ চলো
ঝক করে।
চলো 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 সবাই চলো চলো।
চলো চলো।
ওরে মাংস কোথায়?
এই তো চলে এসছে, কাটা রেডি রেডি হচ্ছে।
মাংস কাটা চলছে, এই তো আস্তে আস্তে সবাই।
কাটো কাটো, ভালো করে পিস করো, কিরকম হচ্ছে, জমিয়ে খেতে হবে।
হ্যাঁ হবে হবে, আস্তে আস্তে সব হবে, আস্তে আস্তে হবে। তোমরা আদা রসুনটা ছাড়াতে বসে পড়ো।
আজকে চাপে খেতে হবে কিন্তু,
হ্যাঁ চাপেই খেতে হবে।
মেনুটা কি কি এখানে? মাংস তো পুরোটা বুঝতে পারছি, মেনুটা কি?
আজকের মাংস আর লুচি, আজকের মেনু হচ্ছে মাংস আর লুচি, জমে যাবে ঠান্ডার ওয়েদারে।
জমে যাবে কিন্তু একদম।
ঠান্ডা ওয়েদারে মাংস লুচি, সঙ্গে কেউ কি স্যালাডও জায়গা আছে নাকি?
হ্যাঁ হবে হবে, স্যালাডও হবে একটু
অবশ্যই।
সব হবে, সব সব রকমের কেন আছে, শুধু করার অপেক্ষা।
হালকা করে। তো বন্ধুরা দেখুন আমাদের মাংস কাটা কমপ্লিট। তো আমাদের ছেলেরা
ঝক করে রসুনটা ছাড়া
পেঁয়াজ কাটাকুটি করছে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে আদা রসুন ছাড়াচ্ছে।
ছাড়া দিতেন, ঝক করে পেঁয়াজের খোলা ছাড়া তো পাচ্ছে না। এই আদা রসুন পেস্ট করে ম্যারিনেট করবে তো?
হ্যাঁ মশলা বাটাবাটি হয়ে গেলে তারপরে মাংসটা ম্যারিনেট করা হবে।
ঠিক আছে। তো আমাদের লুচি বানানোর জন্য ময়দা মাখানো শুরু হয়ে গেছে। আমাদের দিবেন্দু ঝক করে মাখা, ঝক করে মাখা।
লোক বলবে গ্যাসে শুরু হলো, তারপর উনুন এসে গেল।
মা ডাক দেয়নি,
ডাক দেবে না।
বল আস
নুন দে, নুনটা দাও একটু, নুন নুন।
একটু বলতো কি গোটা গরম মশলা কি?
হ্যাঁ, তেজপাতা দেওয়া হয়ে গেল। এবারে পেঁয়াজ দেবো, মশলা কষবো মাংসের জন্য।
ও
কে রে? না না, আকাশ ঘরে আছে গাড়ি।
না না, ঘরে নেই, ঘরে নেই, চলে গেছে।
হ্যাঁ, যাচ্ছে। লবণ দিয়ে দিলাম পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়।
দেখি দেখি দাঁড়া দেখি ওই জিনিস দিতেন
আমাদের এই আঁচে রান্না হচ্ছে, কারণ আমাদের যে এই গ্যাসটা, তো গ্যাস লিক করছে, সেই জন্যই আমাদের আজকে এই আঁচেই রান্নাটা হবে।
দরকার, জলের দরকার।
কাঠের জালে রান্না হেভি টেস্ট, খেয়ে দেখবে।
গ্যাসের চেয়ে আঁচে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। গ্যাসটা তো ফার্স্ট জানুয়ারি তো ভালোই জ্বলছিল তো।
হ্যাঁ সে ভালো চলছিল, কিন্তু আজকে হঠাৎ প্রবলেম হয়ে গেল, কি করা যাবে।
ওই পড়ে গেল।
ওই গোড়া
আচ্ছা, হাতটা একটু এই দিক থেকে মার, যাতে ছাওয়াটা না আসে।
জল গিয়ে করে দেবে, দিয়ে দে জল, ঢেলে দেবো। জল তো মধু রেডি করে রেখেছি, মধু আর মধু ওই করছে। না, জলটা রেখে দাও, রাঁধুনির সামনে রাখো।
একটু রাত হবে, আমাদের পিকনিক চলছে, মশলা হচ্ছে, এবার মাংসটা দেওয়া হবে, কষা হবে একটু। বেশি ঝোল ঝোল হবে না তো?
হ্যাঁ কাশ্মীরি মাংসটা দে। ঠিক আছে, দারুণ হয়েছে। ও এটার জন্য কালার হয় তাই তো?
একদম। জ্বালন ঠাল, জ্বালন ঠাল
এই
এই জালুনটা ঠেল দে, আগুন লিভে যাচ্ছে। আগুন গেলে মাংসটা কষবে কি করে?
বন্ধুরা, আমি এখানে বসে জ্বালন দিচ্ছি, দেখতে পাচ্ছ সব বসে আছে, সব কাজকর্ম হয়ে গেছে। এবারে শুধু খাওয়ার অপেক্ষায় বসে আছি, কখন নামবে মাংসটা হবে।
ছাই পড়ছে, ছাই পড়ছে উড়ে উড়ে।
পড়বে, কাঠের জালে ছাই ঠাই দিয়ে সব দিয়ে রান্না টেস্ট হবে,
কিছু বলো
এই তো রান্নাটা হোক, জিভে জল চলে আসছে।
চিন্তা নেই। চলো,
ভালো,
লুচি মাংস কবে খেয়েছি ভুলে গেছি, আজকে আর প্রথম খাবো।
এই শীতেই প্রথম পিকনিক, ফার্স্ট পিকনিক হচ্ছে এটা আমাদের,
তাও আমার বাড়ির ছাদে।
তাও আমার বাড়ির সাথে। হ্যাঁ, এই
তুমি কিছু বলো।
আমি কিচ্ছু বলবো।
তুমি
আর আর দাদু উঠেছে, আর এইটাকে ওখানে রেখে দিই, আমি হচ্ছে একটা প্লাস্টিক চাপা দিয়ে দিই।
আর ভিডিওটা কেটে যাবে, কথা বলতে, ভিডিও এখন কথা বলতে পারবো। শিখে গেছি আমি তো, শিখে গেছি রাজুদার মতো শিখে গেছি। রাজুদাকে ভিডিও করবো,
মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেওয়া হলো।
রাজুদাকে ভিডিও
তো মশলাটা ফুটবে, তারপর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
একদম
চলো বন্ধুরা দেখতে থাকো।
এই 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 এটা দিয়ে আমি বেলু, আমি এ করি, লেচি করি,
বাবা,
পাগলা চোদা।
ওই যেটা কেটেছি তাকে ওটা লেজি করছে।
মশলার কালারটা কিন্তু ভাই ভালো হয়েছে, তুমি ক্যামেরাটা দেখো।
দারুন দারুন।
ঠিক আছে, চলো এবারে ম্যারিনেট করা মাংসটা একটু দিয়ে দেওয়া হবে।
এই আমি এই লেচি করছি,
ঠিক আছে, করো করো, তুমি লুচি এটা করো, রেডি করো। মাংস দেওয়া হচ্ছে
পড়ে গেল।
তাহলে মাংস পড়ে গেল তাই তো?
একদম। এবার ভালো করে কষানো হবে।
তুই ময়দাগুলো নিয়ে আয়, ময়দাগুলো না, তেল বেশি হয়ে গেছে, তেল দিয়েছে, তেল দিয়েছে দেখ।
কিচ্ছু হয় না,
মাখা ভালো করে মাখা, থাক
আরে ময়দা গুলো নিয়ে আয় না,
তেল যত দেবে কোনো ব্যাপার নেই।
ময়দা গুলো নিয়ে আয় গেল, একটুখানি নিয়ে আয়, আর খেয়ে দে, কাজ নেই।
আমার খেয়ে দে কাজ না না।
ময়দা নিয়ে আয় না জেঠুর কাছে যা।
মাখা, তুই মাখা মাখা দেখা।
আজ দুলছে কিন্তু খুব, আজ খুব দুলছে।
বেলার সময় তেল দিতে লাগে, আমি দেখছি। হ্যাঁ ওরকম 10 মিনিট কর, উলেট পালট ওরকম কর।
কষাটা দেখাও।
তোর তো কথা কর। এই
আলুটাও দিয়ে দাও, আলুটাও দিয়ে দাও, আলুটাও কষি, আলুটাও দিয়ে দাও।
ওই যে
মেরে দিই।
কি পারামপুরে গান চলছে?
হ্যাঁ, কি বারামপুরে গান চলছে, ওখানে গান চলছে।
কালারটা কিন্তু দারুণ এসছে, টেস্টটা কিন্তু সেই হবে।
তোমরা খেয়েই বলবে কেমন লাগে, বন্ধুদেরকে জানাবে।
তেল কোথায়
আর পাট পাট কোথায় আছে তুই বল আমায়।
হ্যাঁ
100 100
দারুণ হয়েছে। আর কতক্ষণ লাগবে?
লাগবে আর কিছুক্ষণ লাগবে।
ওদিকে আমাদের লেচি শুরু হয়ে গেছে।
তো হচ্ছে এই বড় ছোট হয়ে যাচ্ছে। আমরা এটা করিনি, নতুন হাত, জানি না, প্রথম করছি, ফার্স্ট টাইম।
ঠিক আছে, নতুন হাত তো ছোট বড় হবে।
কিন্তু এটা
না, ওই রকম দাঁত মুখ খেচালে হবে না।
সাউন্ড না করলে কপিরাইট পড়বে কি না বলে দিলাম, গান চলছে।
লাফাচ্ছে এলো যে ফুলকো ফুলকো তো।
দুটো কথা তোল না।
না রে বাবা না।
কই রে মুরগি ডাকছে।
ভাই যখন দুটো কথা তুল না তো ওটা। আরে তুলিনি, ঠিক আছে চলছে। দুটো কথা তোল।
না রে কথা
এখন হয়।
কিন্তু কপিরাইট পড়বে না সাউন্ড না করলে।
আর একটু বাকি আছে না?
হ্যাঁ এগুলো ছাড়া
একবার নাম দাও।
ও দারুণ।
আউনটা জ্বলছে।
লক কর, নাহলে এক্ষুনি আবার সাদা হয়ে যাবে।
বন্ধুরা মাংস তো কমপ্লিট হয়ে গেছে, এবার লুচি কটা ভেজে নেওয়া হবে আর তারপরেই আমাদের খাওয়া দাওয়া শুরু হবে।
সব তেল লাগবে নাকি?
সব লাগবে।
জাল দেবো আমরা?
না আর জাল দিতে হবে না, ধীরে ধীরে হোক।
আরে অতিরিক্ত জাল দেওয়া হয়ে গেছে।
আচ্ছা
দাঁড়া, এখন কত লুচি আছে? 300-400 লুচি যায় নাকি?
না না, ওই 60টার মতো লুচি হয়েছে।
60টা আমি 300-400 হবে।
হ্যাঁ, শত লুচি কি করে খাবি?
আমি আর পার ম্যান 100 করে।
না না, অল্প খাওয়া ভালো। আবার হবে তো,
যত কম খাবে তত দিন বাঁচবে,
আবার হবে তো, পিকনিক এখন চলবে।
বুঝেছো?
হুম, ঝাল হয়ে গেল ওইটাই।
দাঁড়া ঘুরদা দে আমাকে এদিক দিয়ে দে।
তেল এখানে গরম হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, একটা ছেড়ে দেখো হয়েছে গরম,
দাঁড়া ঘুরদা, দাঁড়া দাঁড়া দাঁড়া
হ্যাঁ তেল গরম হয়েছে।
হালকা হয়েছে, বেশি খুব একটা হয়নি।
হবে হবে।
হোক এখানে ভাজা, এখানে এখনো বেলছে, এখানে অনেক কিছু অনেকই রেসিপি বাকি আছে। মানে জব করে বেল, অনেক রাত হয়ে যাচ্ছে।
বাহ,
হয়েছে, ফুলছে।
ভালো মাখানো হয়েছে।
ফুলছে ফুলছে, ওরে তেল দাও, ওরে তেল দাও একটু।
আমার পিছনে ভালো
হ্যাঁ
তেরি মদন করবো।
উল্টে দাও, উল্টে দাও, চেপে ধরো। বাস, দারুণ।
মাছটা ভালো জ্বলছে।
না এখানে লুচি হচ্ছে, মাংস তো আমাদের কমপ্লিট পুরো।
ও বিশাল বাবা, এগুলো কি করেছিস?
হেভি লুচি, আমাদের নতুন লোক তো আর কি বলবো।
আমি যদি বলি বড় বড় করতে, আমি পাতলা করে
ওহ তেল দারুণ গরম হয়েছে।
বড় খিলাড়ি সবাই লুচি করছে না।
জলদি করেছে এগুলো।
ওহ ফুলছে দেখ লুচিগুলো,
ওই তো দারুণ বলছে রে।
অন করিনি, অন করিনি, বিচ্ছিরি হয়ে যাবে।
বড় কর,
হ্যাঁ ঠিকই তো আছে রে, হ্যাঁ ঠিকই তো আছে, ঠিকই করলো।
মাঝখানটা পাতলা হয়ে গেল, ধারটা মোটা হয়ে গেল।
মাল নিয়ে মাল
ওটা অপারেশন আঙ্কেল।
মাল শিক্ষা দিলাম, রাতে বেলায় ঘুমাবো। দারুণ, খেয়ে দেখি একবার। এই তেল বেশি হয় গায়ে।
লুচি খেয়ে দেখো।
ও মারাত্মক।
ফুলছে ফুলছে।
আমাদের ছাদে একদিন পেটাই পরোটা করবো, ঠিক আছে? পাঁচটা পাঁচটা পরোটা হবে, 1 কেজি মাংস হবে।
ওদিকে বেলা হচ্ছে, এদিকে ভাজা হচ্ছে।
একটা পাথর জল করবো পেটার জন্য।
হ্যাঁ আমাদের লুচি মাংস অলরেডি সব কমপ্লিট।
প্রথমে স্যালাড।
প্রথমে স্যালাড দিয়ে দিচ্ছি সবাইকে।
সবাইকে পরিবেশন করে দিচ্ছে ঘুটুরদা।
বন্ধুরা এবার আমরা খাবো, এবার খাবো, খাবে খাবে,
এবার জোরদার খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ
ওহ সেই স্বাদ বুঝলি, সেই স্বাদ, আর পাচ্ছি নি।
আর পাচ্ছি না রাখতে, সামনে আছে, এবার কখন শুধু খাবো ভাবছি।
ও পেটে ইঁদুর ছুটতে চাইছে।
ক্যামেরাম্যান তুমিও বসে পড়ো, খেতে হবে তো।
আমি খাচ্ছি খাচ্ছি।
বসে হবে,
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
নো তো তোমার তো আগেই খাওয়া হয়ে গেছে, আবার কি?
দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে।
বলছি আমি কি শুরু করতে, বলছি আমি কি খেতে স্টার্ট করতে পারি?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
শুরু করছি।
কেমন হয়েছে, কেমন হয়েছে বলতে হবে তো নাকি?
হ্যাঁ
আস্তে খাও, আস্তে খাও।
বল কেমন হয়েছে এগুলো?
খুব ভালো হয়েছে,
খেয়ে দেখলি না বলে দিলাম
খেয়ে দেখলাম তো।
কেমন?
বন্ধুরা অসাধারণ হয়েছে, মাংসটা সেই লেভেলের হয়েছে।
দারুণ দারুণ, সেই লেভেলের।
শীতকালে একটু ঝাল ঝাল বেশ ভালো লাগছে এই ঠান্ডার রাতে মাংস লুচি।
নাও তুমি খাও, স্যালাডের ইয়েটা ভাঙা করো।
ভালো ভাবছে বুঝি বেড়া করে খাচ্ছে আমাকে দেখ।
নাও, আমিও বসে পড়ি। বসে পড়লাম বন্ধুরা।
বসে পড়ো, বসে পড়ো।
সব ভালো তো নাকি?
একদম দারুণ হয়েছে।
বাস।
ঝুড়ো নিবি? ঝুড়ো ঝুড়ো খা।
তো বন্ধুরা আমার তো খাওয়া কমপ্লিট, এদের খাওয়া পাত পুরো পরিষ্কার হয়ে গেছে। এই লুচি মাংসটা করে ভালোই খেতে লাগলো, আপনারাও ঘরে খেতে পারেন, করেন, হেভি লাগবে। ঠিক আছে সব?
ঠিক আছে, টাটা।
ঠিক আছে।
তো বন্ধুরা এই ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করবো।
আজকের মতো এখানে।
খাওয়া দাওয়া কমপ্লিট, আবার সামনে নতুন ভিডিও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।